আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতেই পারলেন সকালবেলা অনেক কাজ কাম ছিল, তো ওগুলো করলাম আর কি। তো কইরে তো এখন রওনা আছি মসজিদে ঈদগাহ মাঠের দিকে। তো মাঠ আমাদের বাড়ি থেকে বিশেষ কাছেই, দূরে না, তো বাড়ি থেকে দেখাই যায়। তো অনেক লোক ভিড় হয়ে গেছে বর্তমানে। তো আমি আর আমার ছোটো ভাই গেতেছি, কাকা কাকা দাদা ভাই আসতেছে, একটু দেরি হইবো, একটু গোসল মানে আমরা চাকে গোসল দিচ্ছি, তো যাই না গেতেছি। তো বলে আসছি যে আমরা জানা দেখা করবো নি। আমি আর জো গেতেছি। ও ব্যাগের ঈদের শুভেচ্ছা দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
ঈদ মোবারক। আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
তো সবাইকে জানাই ঈদ মোবারক। তো সবাই এই ঈদে সবাই ঘোরাঘুরি করেন সুস্থ মতে, তো সবাই নামাজ পড়েন, নামাজ পড়ে অবশ্যই ঘোরাঘুরি থাকবে আজকে সারাদিনই। তো যেহেতু একটা দিনই, তো সবাই অনেকেই অনেক আনন্দ ফুর্তি করবেন। একটা দিনই আমাদের ইসলামের ধর্ম একটা ঈদ, তো সবাই আনন্দ করার চেষ্টা করবেন। তো চলেন যাই দেখি মাঠে কীরকম ভিড় হয়, তো তারপর ওখানে গিয়ে দেখাই।
তো আমি সেমাই রান্না করবো, পাতিলে দুধ ঢেলে দিয়ে দিই। তো আমার দুধ জাল হয়ে গেছে, আমি চিনি দিয়ে দিই। আমার দুধ জাল হয়ে গেছে গা, এখন আমি সেমাই দিয়ে দিই। লম্বা সেমাই আছে, লম্বা সেমাই অল্প করে দিয়ে দিই।
লম্বা সময় কত দিয়ে দিলাম। রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিই। রান্না করবো, তেল দিয়ে দিই পাতিলে। তেল দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিলাম। আমার বাগার এসে পড়ছে, চাউল দিয়ে কষিয়ে নিই। চাউল দেওয়া হয়েছে গা পাতিলে, আমি কষিয়ে নিই। পানি বোতলে মেপে রেখে দিচ্ছি। তো আমি এই পাশে চাউল দিয়ে নিছি, এলাচ, দারচিনি, তেজপাতা, মুচ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিই। সজের পাখি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিই। সব কিছু দিয়ে মেখে নিই। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমার পোলাও হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। এই যে পোলাও হয়ে গেছে গা, নামিয়ে নিলাম। আর খিচুড়ি বসিয়ে দিলাম। শেষ। এই পোলাও হয়ে গেছে, আমি নামিয়ে নিছি, এখন আমি বাইরে নিই। ছোট হয়ে গেছে।
আমি মাংস রান্না করবো, কড়াইতে তেল দিয়ে দিই। এনে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা সবই দিয়ে দিলাম। লাড়াচাড়া দিয়ে দিই। আমার বাঁকারে মরিচ সব কিছু ময় মশলা দিয়ে গেছেন, আমি কষিয়ে নিই। এটা আবার খিচুড়ি রান্না করে নিচ্ছি। সব মশলা দিয়ে দিই। তো ইমরান জহিরুলরা নামাজের জন্য প্রস্তুত হয়েছে, এখন মাঠে চলে যাব। তো জহিরুল আর ইমরান মসজিদে নামাজ পড়তে যাইতেছে, আর রাসেল বেরো ভাই আব্বারা পরে যাইব, আর আগে রেডি হয়েছে, আগে যাইতেছে, এরা পরে রেডি হয়ে পরে যাইব। এদার।
وجعلنا من أهل الإسلام ولقا نحمده سبحانه وتعالى على ظلنا شهر عظيم يسمى رمضان تردم فيه الذنوب وتكسب به الرقوب، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. وقال تعالى: ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. وقال عليه الصلاة والسلام.
আমার মাংস রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিই। আমাদের রান্না করা শেষ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। নাই এই করিস। রাসেল সেমাই খাইতেছে, এখন খেয়ে নে মনে হয় ঘুরবার যাইব। হয়েছে। তিথি জহিরারা ঘুরবার যাইবার নিছে বড় ভাই।
আমরা খেলা খেলতেছি, ওকে মারা। আরে মার, ঘুরে মার।
ঘুরতে বেড়ালাম, ঘুরলাম, অনেক ভালো লাগলো। আজকে ভিডিও বড় করব না, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।